আমার কবি প্রণাম। চৈত্রের দাবদাহের শেষে বৈশাখের তপ্ত রোদে ভেসে আসে কালবৈশাখীর ঝোড়ো হাওয়া, স্নিগ্ধ শীতল হাওয়া, আর ছোট্ট ছোট্ট টুকরো মেঘের আসা যাওয়া। হঠাৎ তখন বৃষ্টি হয়ে আসেন রবি ঠাকুর। না, শুধু বৈশাখেই নয়, ঋতুচক্রের প্রতিটি ঋতুতেই রবীন্দ্রনাথের স্পর্শ। গ্রীষ্মের দাবদাহে, শরতের মেঘে, শিমুলে পলাশের ছোঁয়ায় আছেন রবি ঠাকুর। কবি উৎপল নরেন্দ্র মাইতির রবি মানে। রবি মানে সোনালি রোদ, পূব আকাশে উঁকি, জীবন নদে প্রতিবিম্ব করে ঝিকিমিকি। রবি মানে জীবন স্মৃতি, স্মৃতিকোঠায় হানা। ছোট্ট রবি একলা ঘরে, বাইরে যাওয়া মানা। রবি মানে কবিতা, গান, নাটক, ছোট গল্প, রাশি রাশি উপন্যাস, যার সত্য কিছু কল্প। রবি মানে দইওয়ালা, অমল যাকে ডাকে, পয়সা বিনা বেচে না দই, শোনায় রেগে তাকে। রবি মানে তোতা পাখি আতা গাছে বসে, অপেক্ষাতে থাকি কখন ঠাকুরদার বউ আসে। রবি মানে পড়াশুনো, বসে গাছের তলায়, বাউল বাজায় এক তারাটা শীতে পৌষ মেলায়। রবি মানে একলা চলা, না দিলে কেউ সাড়া, ফাগুন আনে কৃষ্ণচূড়া, মন যে পাগল পাড়া। রবি মানে আবির মাখা, বসন্তে দোল খেলা, দিলে সাড়া মনের মানুষ ভাসাও প্রেমের ভেলা। রবি মানে নাইট বর্জন, গণহত্যার বিরোধ, দেশের জন্য প্রার্থনা তার, অবোধেরে দাও বোধ। রবি মানে নোবেল প্রাইজ গীতাঞ্জলির তরে, অবোধ কি এর মূল্য বোঝে, করল চুরি তারে। রবি মানে অথৈ সাগর, মাপা বড়ই কঠিন, যেদিকে যাই সীমা না পাই, কুল কিনারা বিহীন।